একটি মানুষ, কিন্তু তার মধ্যে বাস করছে একাধিক পরিচয়। কখনো সে একজন শান্ত স্বভাবের চরিত্র, আবার হঠাৎ হয়ে যায় কঠোর স্বভাবের একজন অন্য ব্যক্তি। এটা কি অভিনয় নাকি সত্যিই কিছু ঘটে? কি কথাগুলো শুনে অবাক হচ্ছ না তোমরা? ভাবছো আমি এসব কি উল্টোপাল্টা বলছি? আচ্ছা একটা কথা বলো, তোমরা তো ভুলভুলাইয়া মুভিটা অনেকেই দেখেছো, তো সেখানে যে Dissociative Identity Disorder বা DID, এই যে কথাটার উল্লেখ রয়েছে সিনেমাটাতে, সেই DID বা ডিসোসিয়েটিভ আইডেন্টিটি আসলে কি সেটাই আমরা মূলত জেনে নেবো এই ভিডিওতে। সো হেই গাইজ, আমি প্রসিদ্ধ, তোমরা দেখছো unknown world officials. Unknown world officials এর নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Dissociative Identity Disorder, সংক্ষেপে DID, আগে একে বলা হতো মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। এটি একটি মানসিক স্বাস্থ্য সমস্যা যেখানে একজন ব্যক্তির মধ্যে দুই বা ততোধিক আলাদা পরিচয় বা অল্টার থাকে। মানে বেসিক্যালি এটা হচ্ছে একটা মেন্টাল স্টেটের প্রবলেম, যেখানে একজন ব্যক্তির মধ্যে দুই বা তার চেয়ে বেশি পার্সোনালিটি এক্সিস্ট করে এবং প্রত্যেকটা পরিচয়ের নিজস্ব নাম, নিজস্ব স্মৃতি, আচরণ ও পছন্দ থাকতে পারে। ডিআইডির কিছু লক্ষণ হলো, ফার্স্ট, অ্যামনেশিয়া বা স্মৃতিভ্রান্তি, মানে ভিকটিম বা আক্রান্ত ব্যক্তি ভুলে যায় সে আসলে কি করছে। ভিকটিমের আচরণে আকস্মিক পরিবর্তনও লক্ষ্য করা যায় এবং সময়, স্থান, কাল, পাত্র এসব নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হয় ভিকটিমের মধ্যে। ভয়, উদ্বেগ এসবও লক্ষ্য করা যায় ভিকটিমের শরীরে। DID আক্রান্ত ব্যক্তি তার পরিচয় বারবার পরিবর্তন করে ফেলে, এমনকি সে নিজেও মনে রাখতে পারে না যে সে কি করছিল। বিশেষজ্ঞদের মতে DID সাধারণত গুরুতর মানসিক ট্রমা বা শৈশবের নির্যাতনের ফলে হয়। মস্তিষ্ক তখন এমন এক উপায়ে নিজেকে প্রোটেক্ট করে যেখানে ব্যথার স্মৃতি এক বা একাধিক ব্যক্তিত্বে ভাগ হয়ে যায়। DID নিয়ে প্রচুর ভুল ধারণা রয়েছে। অনেকেই ভাবে এটা শুধু নাটক, আবার অনেকে একে ভূতে ভর করার সাথেও তুলনা করে, বাট এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন একটা মানসিক রোগ। তবে সিনেমাতে যেভাবে এটাকে দেখানো হয় বা যেভাবে এটাকে পোর্ট্রে করা হয় তার থেকেও বাস্তব চিত্র কিন্তু অনেক বেশি জটিল। DID নিরাময়যোগ্য না হলেও চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, যেমন সাইকোথেরাপি, ট্রমা ফোকাসড থেরাপি এবং লং টাইম কাউন্সিলিং এ অনেক সময় অনেক উপকারে আসে মানুষের। পরিবার ও সমাজের সহানুভূতি খুব জরুরি এই রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য।
আসুন এই বিষয়ে আমরা সবাই বল। DID আমাদের দেখায় মানসিক যন্ত্রণা কতটা গভীর হতে পারে। তো চলো আমরা সবাই সচেতন হই এবং সহানুভূতিশীল হই তাদের প্রতি যারা লড়াই করছে দিন রাত নিজেদের সঙ্গে। তো এই ভিডিওটা যারা যারা দেখছো তাদের পাড়ায় যদি এরকম কেউ থাকে প্লিজ তাকে হেল্প করো এবং আশেপাশের লোককেও তাকে হেল্প করতে পারো, মেন্টালি সাপোর্ট করতে বলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, খুব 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 পরিমাণে শেয়ার করো। চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে। তখন বাই বাই, সি you.